দাদা। ও একটা জমিদার। ও গাড়িতে বসে গরুর দাম কয়। বাবাকে ওকে পাঠাইছে গরু কিনবার। ও গাড়িতে বসে গরুর নাম জিজ্ঞাসা করে। জমিদার ও গাড়ি থেকে নামে না, গাড়িতে বসে গরু কিনা দেয়, ও তাও গাড়ি থেকে নামে না, গাড়িতে বসে গরুর নাম জিজ্ঞাসা করে। অলস দাদা গাড়িতে বসে একটা গরু কিনলো। গরু কিন্তু অনেক বড়। এই যে বৌমনি হাত গড়াইতাছে, কিন্তু আমি ভয় পাই। সাথে আপু কি ডাক্তার? কেন গরু গাছ কাট? ও দাদা তো জমিদার, তো গরুর গাছ কাটবে না। সেদিনকার সাথে আপু এই গরু গাছ কাটতেছে। দাদা সুখারি জমিদার নাগার বসে থাকে, গরুর সাথেও বসে থাকে। ও কেন বসে থাকবে? কোনো কাজ করে না। গরুরা দাঁড়িয়ে রয়েছে, জমিদার নাগার বসে রয়েছে, গরুর নাগার দাঁড়িয়ে থাকে না কেন? ও একটা অলস, হলো সিংহ। লাল গরু পছন্দ, কিন্তু ওকে আল্লাহ আকবার করবে, আমি আর ওকে দেখতে পাবো না। Okay bye.